এটা তোমার ভুল ধারণা দিস ইজ ইউর মিসকনসেপশন তোমার কি কিছু বলার আছে ডু ইউ হ্যাভ এনিথিং টু সেই তোমাকে কিছু বলতে চাই আই ওয়ান্ট টু টেল ইউ সামথিং তুমি কখন ঘুম থেকে উঠো ওয়ান ডু ইউ গেট আফ আমি খুব সকালে ঘুম থেকে উঠি আই উক আফ বেরি আর্লি ইন দ্য মর্নিং তোমার কি সাহায্য দরকার ডু ইউ নিড হেল্প তুমি কেন চলে যাচ্ছ ওয়াই আর ইউ লিভিং তুমি খুবই বিরক্তিকর ইউ আর সো অ্যানোয়িং তুমি একটা ভণ্ড ইউ আর আ ফ্রিক তুমি বুদ্ধিমান ইউ আর নলেজিবল এটা চালিয়ে যাও খিপ ইট আফ জোরে কথা বলো স্পিক লাউডলি শান্তভাবে কথা বলো স্পিক স্লোলি নিরাপদে থাকো স্টে সেইভ তোমাকে হতাশ করতে পারি না আই খান্ট ডিচিপইণ্ট ইউ বেৰি যাও গেট লষ্ট